দেখেন বৃষ্টিতে সব কিছু থই থই হয়ে গেছে। মানে কয়েকদিন থেকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি দিয়ে আর বেড়ানো যাচ্ছে না। গাছপালাগুলো কত সুন্দর হয়েছে, মানে বৃষ্টির কারণে বাইরে বেড়াই যাচ্ছে না। বৃষ্টিতে সব সবুজ ঝকঝকা হয়ে গেছে, মানে সবুজে সবুজ হয়ে গেছে। আর আকাশে দেখেন বৃষ্টি ঝরতেই আছে ঝরঝর করে, সবকিছু একদম সবুজ হয়ে গেছে। গাছ পাতায় যে বৃষ্টির জল পড়ে একদম সবুজে ঘেরা হয়ে গেছে। বৃষ্টিতে ভিজে ভিজে একটু কাকুর বাড়িতে আমি এখন যাচ্ছি। এই যেখানে গরুরা দেখেন সুন্দর ঘাস খাচ্ছে, আর আকাশের গর্জন কি। কাকু, আমি এখন কাকুর বাড়িতে বৃষ্টিতে ছাতা নিয়ে আসছি। কাকু, কাকুর গাছে দেখেন কত আম। এই যে পায়রা, শুকের পায়রা। কাকু নাই, দোকান গেছে। বৃষ্টিতে সবাই ঘরবন্দি হয়ে আছে না? দেখেন বৃষ্টিতে কি পরিমাণ কাদো জমছে এই রাস্তায়। আর এখানে সাথী আর হচ্ছে কি দিশা রানী বৃষ্টিতে বের হতে পারছে না। কি বৃষ্টি ভাল লাগে না তোমাদের?
না, না, ভাল লাগতেছে না।
আমার তো ভাল লাগতেছে, বৃষ্টি বৃষ্টি ভিজে ভিজে যে কত গাছপালা সবুজ হয়ে গেছে।
ভাল লাগে না।
হুম,
ভাল লাগে না বৃষ্টি।
বৃষ্টি তো হইতে আছে সব সময়। মাঠঘাট থই থই জলে ভরে গেছে। ওদিকে ধানগুলো এখনো পাকেনি, তাই ওগুলো কাটতে পারি নাই। কিন্তু দেখেন জলে একদম থই থই হয়ে গেছে। আর সৌন্দর্য, অনেকটা সৌন্দর্য চলে আসছে আর কি। বৃষ্টির দিনে গাছপালারা সব মানে জল পেলে একটু ভরপুর হয়ে ওঠে, আর তাদের সৌন্দর্যটা বেড়ে ওঠে। আর এদিকে দেখেন হাঁসেরা কত সুন্দর খেলা করতেছে জল পেয়ে, নতুন জল।
ও সুন্দর সুন্দর, ও মনে হচ্ছে স্পিড বোট যাচ্ছে। ওয়াও, সব গাছপালা একদম দেখেন মানে সবুজে ভরে গেছে। আর রাস্তাটাও দেখেন কত সুন্দর লাগতেছে এখন, মানে সবুজে সব দিকে জলের মানে জল ভর্তি। আর এদিকে হাঁসেরাও খেলা করতেছে। তো মোটামুটি না, এদিকে শুধু দেখুন কাঁঠালগুলো কত বড় বড় হয়েছে আর কত কাঁঠাল ধরেছে পুরা গাছটার মধ্যে, অনেকগুলো কাঁঠাল, মানে একদম নিচ থেকে, মাটির নিচ থেকে কাঁঠাল।
ভিডিওটি আজ এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন।